আজ ইডেন গার্ডেন্সের মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস। টসে জয় কলকাতার। ইতিমধ্যে চলতি আইপিএল এর প্লে অফে দৌড় থেকে ছিটকে গিয়েছে রাজস্থান রয়্যালস। অন্যদিকে কলকাতা নাইট রাইডার্সের কাছে সব ম্যাচই এখন নক আউটের সমান, কারণ 4টে ম্যাচ জিতলে তবেই প্লে অফে যাওয়ার সম্ভাবনা থাকবে কিছুটা। এমন পরিস্থিতিতে ঘরের মাঠে ইডেন গার্ডেন্সে মুখোমুখি দুই দল। আইপিএল 2025-এর 53তম ম্যাচ আজ। চলতি আইপিএল এ প্লে অফে দৌড়ে টিকে থাকতে গেলে আজ রাজস্থানের বিরুদ্ধে জিততেই হবে কলকাতাকে। গুরুত্বপূর্ণ ম্যাচে এদিন ইডেন গার্ডেন্সে মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আজ ইডেন গার্ডেন্সে অক্সিজেনের খোঁজে কলকাতা নাইট রাইডার্স। নাইট রাইডার্সের আর 4টি ম্যাচ বাকি রয়েছে। সবকটা ম্যাচ জিতলেই তারা 17 পয়েন্টে পৌঁছতে পারবে। প্লে অফে দৌড়ে টিকে থাকার লড়াই রাহানের শঙ্কা নিয়েই মাঠে নামছে KKR। আজ ইডেন গার্ডেন্সে মুখোমুখি কলকাতা নাইট রাইডার্স ও রাজস্থান রয়্যালস। টসে জয়ী হয়েছে কলকাতা। আর ইতিমধ্যে চলতি আইপিএল এ প্লে অফে দৌড়ে থেকে ছিটকে গিয়েছে রাজস্থান রয়্যালস। অন্যদিকে KKR রাইডার্সের কাছে সব ম্যাচে এখন নক আউটের সমান। আইপিএল 2025-এর 53তম ম্যাচ আজ। চলতি আইপিএল এ প্লে অফে দৌড়ে টিকে থাকতে গেলে আজ রাজস্থানের বিরুদ্ধে জিততেই হবে কলকাতা নাইট রাইডার্সকে। আজ ইডেনে অক্সিজেনের খোঁজে কলকাতা নাইট রাইডার্স। আপনারা দেখছেন Bartaman Samay .com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay .com।
আপনারা দেখছেন Bartaman Samay .com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স।
আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুটা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay.com.